আচ্ছা একটু দেখেন, এই জায়গায় দেখেন ডিজাইন পাচ্ছি, এলিমেন্ট পাচ্ছি, টেক্সট পাচ্ছি, আপলোড বিষয় বুঝেছি, টুলসের বিষয় বুঝেছি, আগে অনেকগুলা ক্লাসে প্রজেক্টের বিষয় বুঝেছি, বাট অ্যাপটা নিয়ে আমরা আগাইনি। অ্যাপ, বাট আজকে অ্যাপটার বিষয়টা আগে একটু বুঝে নেন। অ্যাপের ভিতর ক্লিক করলাম আমি। আচ্ছা, অ্যাপে ক্লিক করার পরে আমি যে টপিকস নিয়ে সার্চ করতে চাই সেটা আমি পরে দেখাচ্ছি। দেখেন অ্যাপের ভিতরে অনেকগুলা ফাংশন আছে, অনেকগুলা বিষয় আছে। সাপোজ আজকে আমাদের যদি আপনার ফটোর প্রয়োজন হয়, এটাতে ক্লিক করলে আপনি যে টপিক রিলেটেড জিনিস চাচ্ছেন সেই টপিক রিলেটেড ফটো পেয়ে যাবেন। আমার দরকার ফটো। এখানে যে টুলসগুলো আছে সেই টুলসগুলো আপনি যখন ক্যানভাতে ঢুকবেন তখন কিন্তু এই টুলসগুলো আপনি নিচের দিকে পাবেন না, বুঝছেন, পাবেন না। আপনি যখন কোনো কারণবশত এখানে কোনো টুলসে ক্লিক করবেন সেই টুলসগুলো আপনি নিচের দিকে, এই যে অ্যাপের নিচের দিকে আপনি শো করবে, এই যে photo, audio, video, A I voice. আপনি আমাকে বলতে পারেন যে ভাই আপনি তো দেখাইছিলেন, আমি তো এগুলো আমার এখানে নাই। নাই প্রথম অবস্থায় থাকবে না। আপনি যেই টপিকস নিয়ে কাজ করবেন সেই টপিকসটা তখন নিচের দিকে সারিবদ্ধভাবে সেট হয়। তার মানে প্রথম যে সমস্যায় পড়বেন সেটা আগে সলভ করলাম, যে আপনি অ্যাকাউন্টে যখন ঢুকবেন তখন এগুলো পাবেন না। তখন কি আপনি যেটা প্রয়োজন অ্যাপসের ভিতর ক্লিক করবেন, এই যে অ্যাপসে ক্লিক করে সেই টপিকস আপনি ক্লিক করবেন, ক্লিক করলে সেটা এখানে চলে আসবে। আমি সাপোজ এখানে ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করলাম, এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড চলে আসছে, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। এখন নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি, দেখেন এই নিচের দিকে যাচ্ছে যে photo, audio, video, background, voice, দেখছেন নতুনভাবে ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। তার মানে কোনো টুল যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি কোথা থেকে নেবেন? আপনি অ্যাপস থেকে নেবেন। ক্লিয়ার? অ্যাপস থেকে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম ট্রিটমেন্ট বললাম। এখানে অনেক ধরনের বিষয় আপনার কাজ করার ক্ষেত্রে প্রয়োজন হবে, আপনি এখান থেকে নিতে পারেন। এখন আমরা মূল যে বিষয় সেই বিষয়টার ভিতরে যাই। সেই বিষয়টা হচ্ছে আমরা সাপোজ এই ডিজাইনটা করেছিলাম, এখন এখানে খুবই ভালো মতো বুঝেন, আমি ব্লগ সাইটের জন্য দুইটা প্যাটার্ন ভাগ করে কথা বলতেছি কেন? ওই পিনের ক্ষেত্রেও কিন্তু ভাগ করে কথা বলেছি, আবার ভিডিওর ক্ষেত্রেও ভাগ করে কথা বলবো। যদি আমি ব্লগ সাইটের জন্য তৈরি করি তাহলে দুই ধরনের ভিডিও আমি তৈরি করব। আগে সে সেটা দেখে তারপরে প্রোডাক্টের জন্য ভিডিও তৈরি করলে সেটা পরে দেখতেছে। হ্যাঁ, এখন ব্লগ সাইটের জন্য সাপোজ এই পোস্টটা কি আমি ব্লগ সাইটের জন্য তৈরি করতেছি, করেছিলাম। এখন এটাকে কি, এটাকে আমি এটা ব্লগ সাইটের জন্য তৈরি করেছিলাম।
আচ্ছা, এটা ব্লগ সাইটের জন্য তৈরি করেছিলাম, এটা ব্লগ সাইটের জন্য তৈরি করেছিলাম, বা প্রোডাক্টের জন্য কিভাবে তৈরি করতে হয় সেগুলো আমরা দেখেছিলাম। এখন এই ব্লগ সাইটের জন্য আমি ভিডিও বানাবো। তো ভিডিও বানানোর প্রথম যে বিষয় সেটা হচ্ছে এই যে টেক্সট, আচ্ছা এটা আমার এখন দরকার নাই। আচ্ছা, এই যে টেক্সট, আমি টেক্সটটাকে অ্যানিমেশনে রূপান্তরিত করতে পারি, বুঝছেন? এই যে এনিমে টেক্সটটা, এই টেক্সটটার উপরে ক্লিক করলাম, কেউ একজন আসে, টেক্সটটার উপরে ক্লিক করে আমি অ্যানিমেশন এই জায়গায় ক্লিক করলাম, করার পরে তারা আমাকে অ্যানিমেশন এখানে শো করতেছে অনেকগুলা প্যাটার্ন। দেখেন এই একটা প্যাটার্ন কেমন ভাবে আসবে, ডানে খেয়াল করেন, এ একটা প্যাটার্ন কেমন ভাবে আসবে, এ একটা প্যাটার্ন কেমন ভাবে। যখন টেক্সটগুলো আসে তখন আপনি এই যে অক্ষর লেখা অ্যানিমেশন পাবেন অনেক ধরনের, হ্যাঁ। আর এই যে গ্যালারি, এখানে জেনারেল যেগুলা, সেই জেনারেল এভাবে, তার মানে কি এখানে অনেক ধরনের অ্যানিমেশনের ফরম্যাট আছে। ক্লিয়ার বুঝছেন আপনি? অনেক ধরনের অ্যানিমেশনের ফরম্যাট আছে। তার মানে আমরা অ্যানিমেশন দিয়ে ভিডিও বানিয়ে ফেলতে পারি। সাপোজ আমি এইটা দিলাম, দিয়ে এখন কিন্তু অ্যানিমেশন হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে। এটা এক ধরনের ভিডিও, এটা এক ধরনের ভিডিও। আচ্ছা, এই যে অ্যানিমেশনটা আমি দিচ্ছি, অ্যানিমেশনে ক্লিক করে এখন নর্মালি আমি কি এখানে যদি অনেকগুলো ইমেজ থাকে সেটাকেও আমি অ্যানিমেটে রূপান্তরিত করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এটাকে যদি আমি স্বাভাবিকভাবে, এখানে আরো অনেকগুলো অপশন আছে যে স্পিডটা কি, স্পিডটাকে আপনি কম দিতে চাচ্ছেন, এই যে দেখেন স্লোভাবে দেখাচ্ছে, স্লোভাবে দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে কি ফাস্ট, ফাস্ট দেখাচ্ছে, ফাস্ট আমি স্লোভাবে দিচ্ছি, ঠিক আছে, যে আমি চাচ্ছি এটা স্লোভাবে শো হোক, এই যে দিলাম। তার মানে কি এটা আমি নিজে হ্যান্ডওভারে এটা কভার করতে পারবো। আচ্ছা, এখন এই জায়গাতে আরো অনেক ধরনের আমি অনেকগুলো ইমেজ নিয়ে আসি, তাহলে বোঝানোর সুবিধা হবে। আমি এলিমেন্টসে যাই, তার মানে কি এটা কি আমি টেক্সটটাকে অ্যানিমেট করেও ভিডিও তৈরি করে ফেলতে পারি। সাপোজ এটা আমি প্রিভিউতে যাই, একটা সাউন্ড আসছে, সাউন্ড আমি সেট করাটাও দেখাবো। আচ্ছা, আমি যেহেতু টাইম এখানে সেট করিনি, এই লেয়ারে যে কয়টা আছে এতদূর পর্যন্ত দেখাচ্ছে, বাট সেটা পরের চিন্তা। আমার মেন বিষয় হচ্ছে আমি সিস্টেমটাকে কাভারেজ দেখাই, ঠিক আছে। আচ্ছা, এটা গেল একটা প্যাটার্নে। এখন এই টাইমটা আমি এই জায়গায় ক্লিক করে টাইমটা আমি কি, এই ভিডিওটা আছে কি পাঁচ সেকেন্ড, বাট আমি দশ সেকেন্ড করে দিলাম, আচ্ছা, এখানে একটা অপশন আছে অ্যাপ্লাই টু অল পেজ। আমি যখন ভিডিও বানাবো, অনেকগুলো ভিডিও আমি অ্যানিমেশন বানাইতে পারি, যখন এটা ক্লিক করব এখানে যতগুলো আছে সবগুলো টাইম ডিউরেশন দশ সেকেন্ড হবে। আচ্ছা, এটা বিষয় একটু পরে দেখাই দিচ্ছি, তাহলে আপনি বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তার মানে টাইম ডিউরেশনটা এর আমি দশ সেকেন্ড করেছি, এরটা করেছি কিন্তু বাকিগুলারটা করিনি। কিন্তু এই জায়গায় ক্লিক করে যখন আমি এটা অন করে দেবো সবগুলার টাইম দশ সেকেন্ড হয়ে যাবে। তাহলে সিঙ্গেল একটা কিভাবে করবেন, আর সব যদি একবারে করতে চান আমরা কি করি, আমরা একাধারে হয়তোবা বিশটা ইমেজকে অ্যানিমেট করে ফেলতেছি এবং টাইম ডিউরেশন দিয়ে দিচ্ছি দশ সেকেন্ড, দশটা একবারে সব ডাউনলোড করে আলাদাভাবে ফাইল এক্সট্রাক্ট করে আমি আলাদাভাবে সবকিছু শো করাচ্ছি। এখন ঘটনা হচ্ছে এই যে ইমেজটা আমি কাভার করেছি এই জায়গায় অনেক অনেক মিউজিক আছে, আপনি চাইলে মিউজিক অ্যাড করতে পারেন। আচ্ছা, মিউজিক অ্যাড করার ক্ষেত্রে আমরা যদি এখানে যাই, এখানে শো করছে বাট আমি প্রথম থেকে নিয়ে আসি দেখি দিচ্ছে আপনাকে। এই যে অ্যাপসের ভিতরে যাবেন, অ্যাপসের ভিতরে যাওয়ার পরে আপনার এখানে এই যে অডিও, অডিও এই অডিওতে আসার পরে আপনি কোন রিলেটেড অডিওটা দিতে চাচ্ছেন, সাপোজ উইমেন্স ফ্যাশন রিলেটেড আমি একটা অডিও দিব, বুঝছেন একটা কথা, আপনি কিচেন ডেকোর সহ বিভিন্ন কিছুই দিতে পারেন, ঠিক আছে। এই রিলেটেড অডিও, সাপোজ আমি এই অডিওটা অন করি ব্লগ সাইটের জন্য, ব্লগ সাইটের জন্য নতুনভাবে কিভাবে আমি কভার করব। এখন আমি women's fashion related, women's fashion related আমার কি দরকার, আমার কিছু ভিডিও দরকার। তাহলে আমি এখানে অ্যাপসের ভিতর থেকে ভিডিওতে যাব। ভিডিওতে যাওয়ার পরে আমি এই জায়গায় সার্চ করব আমি যেটা যে টপিকস নিয়ে চাই। সাপোজ আমি সার্চ করলাম, এখানে যে ভিডিও আসবে এর তো সাইজ বিভিন্ন রকম, ঠিক না? আমি কি করব, এই থ্রি লাইনে ক্লিক করব, করার পরে আমার পিন্টারেস্টের জন্য ভিডিও ভিডিও লাগবে হচ্ছে ভার্টিক্যাল, এই ভার্টিক্যাল সিলেকশন দিব, ঠিক আছে। দিলে আমি সব ভিডিও এই যে ভার্টিক্যাল পাইছি, পাইছি না? এখান থেকে আমি মনে করেন যে একটা ভিডিও নিলাম, সাপোজ মনে করেন যে এই ভিডিওটা নিলাম, আচ্ছা এই ভিডিওটা নিলাম, এটা কেটে দিই। এটা সাইজটা সাইজটা আমাকে কি করতে হবে, অ্যাডজাস্ট করে নিতে হবে। রাইট বাটন ক্লিক করে সেট ভিডিও অ্যাজ ব্যাকগ্রাউন্ড, তাহলে পুরো ভিডিওটা আমার সেট আপ হইল, ঠিক আছে। আমি এটা নর্মালি প্লে করি, দেখেন বাইরের টপিক রিলেটেড কিন্তু অনেক কিছু পাবেন, চিন্তার কোনো কারণ নেই, প্রচুর। আচ্ছা, এখন আমি কি করব, আমার যে মেন এই ভিডিওর সাথে আমার একটা কি দেওয়া দরকার, আচ্ছা এটাকে কেটে দিই, তাহলে একটু কাজ করতে হবে। আমার এই জিনিসটা দেওয়া দরকার, বুঝছেন? এই জিনিসটা কপি করে আমি শুধু এই ভিডিওতে যাই এটা দিয়ে দিলাম। কালার চেঞ্জ করার প্রয়োজন বা কোনো কিছু আমি আমার মতো সেট আপ করার প্রয়োজন আমি দিতে পারি, অথবা নিচে কোনো শ্যাডো দিলাম, যেভাবে আমি আগের ক্লাসে দেখাইছি শ্যাডো দেওয়ার দরকার দিলাম। কথা কি বুঝছেন? সাপোজ আমি এটাকেও কালার দিলাম তার পোশাকের সাথে, আচ্ছা এটাকেও আমি কালার দেই, কালার চেঞ্জ করে এটা দিলাম একটু বেশি ফুটার জন্য, এই আর কি। এটাকে আমি সাদা দিয়ে দিই, সাদা বা ক্রিম কালারও দিতে পারি, ঠিক আছে। তার মানে কি আমার কিন্তু একটা ভিডিও তৈরি হয়ে গেছে জাস্ট। এখন এটাকে যদি আমি এই যে ওপেন করি, এই ভিডিও কিন্তু আমার অলরেডি তৈরি হয়ে গেছে। তার মানে আমি কি করতে পারি, আমি ভিডিওটা এখান থেকে অজস্র ভিডিও আছে, আপনি যে টপিকস নিয়ে সার্চ করবেন সেই টপিকস রিলেটেড ভিডিও পাবেন। সেই ভিডিওটা নিয়ে আপনি শুধুমাত্র ব্লগ সাইটের জন্য বলছিলাম না ল্যাপিং দেওয়ার জন্য, তার মানে কি ব্লগ সাইটে মেন কিওয়ার্ড হোক বা কোনো পয়েন্ট হোক হাইলাইটিং করার জন্য এইভাবে দিই আমরা। আমি কিন্তু ব্লগ সাইটের জন্য ভিডিও বানাই, তার মানে একটা আমি অ্যানিমেটেড করে ভিডিও বানাচ্ছি, আর একটা বিভিন্ন ধরনের ওই রিলেটেড ভিডিও নিয়ে আসি, সেখানে আমি টেক্সট দিয়ে সারি আমি ভিডিওটা নিয়ে নিচ্ছি। আমি আর একটা তৈরি করব, এই যে কপি করলাম, বুঝছেন, কপি করলাম, কপি করার পরে এটাকে আমি ডিলিট করি, ডিলিট, এটাকে ডিলিট করি, ফ্রেশ, ফ্রেশ কিন্তু বোর্ড নিলাম, আমি ফ্রেশ বোর্ড নিলাম। নেওয়ার পরে আমি হয়তোবা এই ভিডিওটা নিলাম, বুঝছেন, অবশ্যই কিন্তু সেট করে নেবেন। হ্যাঁ, আচ্ছা, সেট করার ক্ষেত্রে যে ড্যান্সটা ক্লিক করে আমি সেট করে নিলাম, ফুল সেট হয়ে গেছে। এখন আমার যেটা দরকার এই বিষয়টা কপি করে আমি এখানে বসাই দিই। আমার কি এটা দেখা যাচ্ছে যে একটু বড় হয়ে গেছে, তার ফেসটা দেখা যাচ্ছে কম, আমি ছোট করে দিই। এটাকে আমি ছোট করে একদম বুকের বাড়ে দিয়ে দিই। গাইড, উইমেন্স ফ্যাশন গাইড। আমার লিঙ্কটা কি দেওয়ার প্রয়োজন? যদি হয় সব ক্ষেত্রে যে দেবো তা না, আমার কিন্তু একটা ভিডিও তৈরি হয়ে গেছে ভাই। এগুলো ব্লগ সাইটের জন্য, ব্লগ সাইটের নিশ হিসাবে আপনি এগুলো সব করতে পারবেন। আচ্ছা, এখন এই ভিডিওর ক্ষেত্রে সাপোজ আমি কি চাই, মিউজিক অ্যাড করতে চাই, তাহলে আমি অডিওতে গেলাম। আমি অডিও যদি না থাকে তাহলে কোথায় যাব, আমি অ্যাপস থেকে অডিওর ভিতরে ঢুকবো। এখন এই জায়গায় আমি অনেক ধরনের মিউজিক পাবো, বাট আমার চয়েস মতো মিউজিকও আমি সেট করতে পারবো। সাপোজ এটা দিলাম, কিন্তু আমার টপিক রিলেটেড মিউজিক আমি এই যে মিউজিকটা আমি নিয়ে আসছি, বুঝছেন? ওকে, আচ্ছা, এখন তার মানে হচ্ছে আমি একটা ভিডিওর মধ্যে কিভাবে সাউন্ড সেট করতে পারি, আবার ভিডিওগুলা ভিডিওগুলো আমি কিভাবে অ্যানিমেটেড ভিডিও তৈরি করতে পারি, একটু বড় করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। হুম, অ্যানিমেটেড ভিডিও তৈরি করতে পারি, কিভাবে আমি হচ্ছে একটা ভিডিওতে সাউন্ড তৈরি সেট করতে পারি, আবার একটা ভিডিওর মধ্যে আমি সাউন্ডও সেট করতে পারি, আবার আমি ওই টেক্সটও সেট করতে পারি। এই দুইটা প্যাটার্ন হচ্ছে শুধুমাত্র ব্লগ সাইটের জন্য, বুঝছেন? ব্লগ সাইটের জন্য, তার মানে হচ্ছে ব্লগ সাইটের জন্য যে নিশ রিলেটেড টার্গেটেড টপিক, সেই টপিক রিলেটেড আপনি সার্চ করলে আপনি ফিল্টারিং এর মধ্যে সব পেয়ে যাবেন, এবং ওই ধরনের বিষয় নিয়ে আপনি চাইলে মিউজিক দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। শর্টকাট ওয়েতে আপনি শুধু টেক্সট ল্যাপিং করে আপনি একটা ভিডিও তৈরি করে ফেলতে পারেন, আবার আপনি অ্যানিমেটেড ভাবে ভিডিও তৈরি করতে পারেন। এটা ব্লগ সাইটের জন্য। ক্যানভাতে যখন ডাউনলোড করব তখন আমি দুইটা ওয়ে ফলো করতে পারি, যে একটা আমি সুন্দরভাবে ভিডিও বানাইলাম, সেটাকে ডাউনলোড করে কেটে দিয়ে আমি আরেকটা বানাইলাম, তাহলে আপনার কোনো হ্যাসেল হবে না। না হলে এই ভিডিওটাকে আবার কাটতে হবে আপনার, অত ঝামেলায় আপনি যাবেন না। আপনার সোজা সাপটা একটা করে তৈরি করবেন, সেটাকে ডাউনলোড করে ডিলিট করে আরেকটা তৈরি করেন, তাহলে কোনো ঝই ঝামেলায় হবে না। আর একবারে যদি একবারেও সিস্টেমে আপনি করতে পারবেন, সেক্ষেত্রে আপনি প্যাচ লাগাইতে পারেন। আচ্ছা যাই হোক, এখন আমি যদি এই জায়গাতে এই জায়গাতে আমি যদি ডাউনলোডে যাই, ডাউনলোড এমপি ফোর এর কোয়ালিটিতে এই যে অল পেজ, হ্যাঁ অল পেজ এক থেকে চার, এই পুরাটা যদি ডাউনলোড করি, ডাউনলোড করে তখন ফাইলটা এক্সট্রাক্ট করে আমি ব্যবহার করতে পারবো, ঠিক আছে? তার মানে একটা সিঙ্গেল করে করে আপনি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন, বাট আরেকটা হচ্ছে আপনি পরিপূর্ণ চার পাঁচটা সাতটা যে কটাই করেন না কেন, আপনি পুরো ফাইল ডাউনলোড করে আগে যেরকম দেখাচ্ছি এক্সট্রাক্ট ফাইল করে আপনি আলাদা আলাদাভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এখন আমরা নেক্সট টপিকটা যাই। আচ্ছা, এটা কাটিং ফ্রেশভাবে।